প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন একজন মানুষের গল্প নিয়ে কথা বলবো যিনি হাসির রাজা, কিন্তু যার জীবনের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে চোখ ভেজানো কষ্ট, অকল্পনীয় সংগ্রাম আর অবিশ্বাস্য দৃঢ়তা। তার নাম Charlie Chaplin. তিনি আমাদের শিখিয়েছেন, হাসি শুধু মুখের নয়, হৃদয়েরও খাবার। আর লড়াই শুধু শক্তির নয়, মানসিকতারও পরীক্ষা। শুরুটা ছিল একেবারে অন্ধকার। Charlie Chaplin জন্মেছিলেন 1889 সালে লন্ডনের চরম দারিদ্র্যের মধ্যে। তার বাবা মা দুজনেই স্টেজ শিল্পী ছিলেন, কিন্তু সংসারে ছিল না কোনো স্থায়ী আয়, ছিল না নিরাপত্তা। তার বাবা অ্যালকোহলে আসক্ত ছিলেন আর মা মানসিক অসুস্থতায় ভুগতেন। ছোট্ট চার্লি মাত্র 10 বছর বয়সেই বুঝে গিয়েছিলেন জীবন তাকে সহজ কোনো রাস্তা দেবে না। তিনি আশ্রয় কেন্দ্রে থেকেছেন, না খেয়ে দিন কাটিয়েছেন, রাস্তায় রাস্তায় ঘুরে কাজ খুঁজেছেন। এমনকি এমন সময়ও গেছে তিনি জানতেন না পরের খাবারটা কোথা থেকে আসবে। কিন্তু তবু তিনি ভেঙে পড়েননি, কারণ তার বিশ্বাস ছিল, যদি আমি থেমে যাই তাহলে এই অন্ধকারই আমার শেষ সত্য হয়ে যাবে। প্রতিভা নয়, অবিচলতা একজন মানুষকে বড় করে। ছোটবেলায় তিনি প্রথম পারফর্ম করেছিলেন মঞ্চে, কারণ তার মা হঠাৎ অসুস্থ হয়ে গান গাইতে না পারায় তাকে ডেকে নেওয়া হয়েছিল জরুরি বিকল্প হিসেবে। সেই প্রথম তিনি বুঝেছিলেন, শিল্প মানুষকে বাঁচাতে পারে, হাসি মানুষকে শক্তি দেয়। তিনি নিজেকে থামতে দেননি। নাচ, গান, অভিনয় যা পেয়েছেন তাই শিখেছেন, দিন রাত অনুশীলন করেছেন। অনেকে বলেন প্রতিভা ঈশ্বর দেয়। Charlie Chaplin শিখিয়েছেন, যে মানুষ হার না মানার সাহসে তৈরি হয় তার সামনে প্রতিভাও মাথা নত করে। লন্ডন থেকে হলিউড, কিন্তু পথ ছিল আগুনে ঢাকা। তিনি যখন আমেরিকায় আসলেন কাউকে চিনতেন না, টাকা ছিল না, ভবিষ্যৎ ছিল অনিশ্চিত। কিন্তু তার ছিল একটাই অদ্ভুত শক্তি, নিজেকে বিশ্বাস করা। তিনি বলেছিলেন, আজ যদি আমাকে কেউ না চেনে তাতে কি, আগামীকাল আমি এমন কাজ করব যে দুনিয়া আমাকে চিনতে বাধ্য হবে।
তিনি the tram চরিত্র সৃষ্টি করলেন। একটি ভাঙা জুতা, টাইট কোট, ছোট ছুরি আর সেই বিখ্যাত হাঁটার ভঙ্গি। এই চরিত্র হাসির মাঝে সমাজের কষ্ট দেখাতো, ব্যঙ্গ করত অন্যায়কে, আর দেখাতো দারিদ্র্যও মানুষের কতটা বড় হওয়া সম্ভব। সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা অন্যের হাসি না, নিজের ভয়। চার্লি চ্যাপলিন নানাভাবে সমালোচিত হয়েছেন। অনেকে বলেছেন তিনি নির্বাক অভিনয়ের যুগ শেষ হয়ে গেলে হারিয়ে যাবেন। তিনি রাজনীতিতে কথা বলেছিলেন বলে অনেক সময় নিষিদ্ধও হয়েছেন, কিন্তু তিনি ভয় পাননি। তিনি বলেছেন, জীবনে ভয়কে জায়গা দিলে জীবন তোমার জায়গা দেবে না। আমাদের সবার জীবনেও এমন সময় আসে যখন চারপাশের মানুষ আমাদের সক্ষমতাকে প্রশ্ন করে। কেউ বলে তুমি পারবে না, কেউ বলে এটা তোমার কাজ না, কেউ বলে তুমি ভুল পথে হাঁটছ। তখন চার্লি চ্যাপলিনের মতো সাহস চাই, নিজের হৃদয়ের কথা শোনার সাহস। Life is a beautiful thing and there is so much to smile about. Charlie Chaplin বিশ্বাস করতেন হাসি হলো মানুষের অজেয় অস্ত্র। হাসি মানুষের ভিতরের অন্ধকারকে ভেঙে দেয়। হাসি মানুষকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করে। একবার তিনি বলেছিলেন, যেদিন তুমি হাসবে না সেদিনটা অপচয়। আজকের পৃথিবীতে হতাশা, চাপ, প্রতিযোগিতা এসবের ভিড়ে আমরা কখনো কখনো হাসি ভুলে যাই। আমরা ভুলে যাই একটা হাসি একটা দিনের ধরন পাল্টে দিতে পারে, একটা হাসি একজন মানুষকে বাঁচাতে পারে। চার্লি চ্যাপলিনের জীবন আমাদের শেখায়, তুমি গরিব হতে পারো, তাতে কিছু যায় আসে না। তোমার পরিবার ভেঙে যেতে পারে, তাতে তোমার ভবিষ্যৎ ভেঙে যাবে না। তুমি একা হতে পারো, কিন্তু তাই বলে তুমি অতলে যাবার জন্য তৈরি নও। তিনি বারবার বলেছেন, তোমার জীবনকে তুমি ছাড়া আর কেউ বদলাতে পারবে না। প্রতিটি ব্যর্থতা তাকে আরও শক্ত করেছে, প্রতিটি অপমান তাকে আরও দৃঢ় করেছে, প্রতিটি অনাহার তাকে আরও সচেতন করেছে যে একদিন তিনি এমন জায়গায় পৌঁছাবেন যেখান থেকে অন্যদের পথ দেখাতে পারবেন। আমরা প্রায়ই ভাবি সাফল্য মানে টাকা, খ্যাতি, বড় গাড়ি, বড় বাড়ি। চার্লি চ্যাপলিন শেখালেন সাফল্য মানে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। তার সিনেমা শুধু মানুষকে হাসায়নি, মানুষকে প্রশ্ন করতে শিখিয়েছে, ভাবতে শিখিয়েছে, মানবিক হতে শিখিয়েছে। এটাই হলো সত্যিকারের অর্জন।
চার্লি, সবচেয়ে শক্তিশালী শিক্ষা, কখনো থেমে যেও না। তার জীবন যদি কোনো বাক্য দিয়ে সংক্ষেপ করা যায়, তা হবে এই: তুমি পড়ে যেতে পারো, কিন্তু যতক্ষণ তুমি উঠে দাঁড়াচ্ছ, তুমি জিতছ। এই পৃথিবী তোমাকে থামিয়ে দিতে পারে, তোমাকে ধাক্কা দিতে পারে, তোমাকে কাঁদাতে পারে, কিন্তু তুমি যদি হাল না ছাড়ো, জগৎ বাধ্য হবে তোমার সামনে মাথা নত করতে। বন্ধুরা, চার্লি চ্যাপলিন আমাদের শিখিয়েছেন, জীবন যত কঠিনই হোক, হাসি হারিও না, আশা হারিও না, স্বপ্ন হারিও না। কারণ স্বপ্নই মানুষকে বাঁচায়, হাসি মানুষকে শক্তি দেয়, আর সংগ্রামী মানুষকে মহান করে তোলে। আজ যদি তোমার জীবনে অন্ধকার থাকে, মনে রেখো, চার্লি চ্যাপলিনও অন্ধকার থেকেই উঠে এসেছিলেন। তুমিও পারবে, তোমার গল্পও একদিন অনুপ্রেরণা হয়ে উঠবে।